কিশোরগঞ্জের উত্তর পুমদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের সময় পুরাতন ভবন ভেঙে ফেলার কারণে শিক্ষার্থীদের পাঠদানের সুবিধার্থে ঢেউটিন দিয়ে ক্লাসরুম তৈরি করা হয়। পরে নতুন ভবনের কাজ শেষ হওয়ায় টিনের তৈরি কক্ষটি পরিত্যক্ত হয়ে পড়ে। এ অবস্থায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহমুদা খাতুন নিয়ম বহির্ভূতভাবে টিন, টিউবওয়েল সহ মালামাল বিক্রি করে দেয়। এ নিয়ে ক্ষোভে ফুঁসে উঠেছেন স্থানীয়রা। একে একে বেরিয়ে আসছে প্রধান শিক্ষকের বিভিন্ন অনিয়মের খবর। বিষয়টি জানাজানি হলে প্রধান শিক্ষক নিজেকে বাঁচাতে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখানোর জন্য স্থানীয় ভাঙাড়ি ব্যবসায়ী নজরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করে রাতারাতি কিছু টিন নিয়ে আসেন।
দুশো চল্লিশ কেজির দাম বারো হাজার টাকা হয়েছে। বারো হাজার টাকা হয়েছে, বারো হাজার টাকা আবার এবার এই টিন নিচে গা আবার রিটার্ন নিচে রিটার্ন আবার যাচ্ছি আর কি। আমি টিনের জন্য লাগাইতাম সালের মধ্যে। এই যে অভিযোগ, এই অভিযোগের কথা কইয়া।
উত্তর হুমদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই টিনগুলা বিক্রি করে ফেলছে। ওর ভিতরে আর কি বেচে এটা আমি জানি না। আমার জানা মতে এই বিদ্যালয়ের চতুর্দিকে যে দশ ফুটের টিন এবং দরজা জানালা ছিল এগুলো উনি বিক্রি করে উনি কি করছে উনি জানে।
অনেক বেঞ্চ ছিল, বেঞ্চগুলাও নাই, টিনগুলো সব রাত্রে বেছে লাইছে।
এই টেন্ডার ছাড়া, অকশন ছাড়া এই মালামাল সাতের একজনের বাঙালির কাছে বিক্রি করছে প্রায় আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতর। কিন্তু ওনাকে জিজ্ঞেস করার পরে বলছে মাল বিক্রি করছে, বিক্রি করে পিকনিক করছে।
তবে এ সকল অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক মাহমুদা খাতুন।
মিথ্যা ভুয়া বানোয়াট কথা বললে তো আর হবে না, তদন্ত করে যদি প্রমাণিত হয় তাহলে আছেন একটা কথা। আপনি দেখতে পারেন, কিন্তু আমাদের যথারীতি অকশানে এই মাল বিক্রি হয়েছে এবং উপজেলা নির্বাহী অফিসারের ভবনে হয়েছে, ওনার মানে ওনার অফিসে হয়েছে।
এদিকে এ ঘটনায় অভিযোগ পাওয়ার সত্যতা নিশ্চিত করে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
হোসেনপুর উপজেলার উত্তর চরপুমদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিষয়ে যে অভিযোগটা দেওয়া হয়েছে, এই বিষয়ে আমি হোসেনপুর উপজেলা উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে তদন্তের জন্য দায়িত্ব দিয়েছি। আমি তদন্ত প্রতিবেদন পাওয়া মাত্র বিধিগত ব্যবস্থা গ্রহণ করব।